হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা আর্নিং শেয়ার করতে চাইতেছি, আপনাদের ফোনে যদি শুধুমাত্র Telegram, TikTok আর Instagram থাকে, এগুলোর মাধ্যমে লাইক, কমেন্ট, ফলো করার মাধ্যমে এখানে পার ডে পাঁচ থেকে সাত ডলার ইজিলি আর্ন করতে পারবেন। তো এর আগে আমি এই আর্নিং ওয়েটা নিয়ে একটা ভিডিও দিছিলাম আপনাদের মাঝে, কিন্তু আপনারা অনেকে বুঝেন না, অনেকে রিকোয়েস্টে, তো ভিডিওটা আমি আবারও মেক করতেছি। আর ভিডিওর শুরুতেই বইলা রাখি, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে যেতেছে। তো এইখান থেকে যদি আপনারা প্রতিদিন পাঁচ থেকে সাত ডলার আর্ন করতে চান, অবভিয়াসলি ফুলফিলভাবে আমার ভিডিওটা দেখতে হবে। যদি একটা স্টেপ মিস করেন হয়তো আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু পাঁচ থেকে সাত ডলার না, তুলনামূলক কম, ঠিক আছে। আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর মানে এই বটের লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস, এরকম ইন্টারফেস বলতে এখানে একটা স্টার্ট বাটন থাকবে, সেখানে ক্লিক করবেন, বটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেন আপনারা কাজে ফিরবেন। ওকে, let's go, শুরু করা যাক। তো এটা ওপেন করার পরে এই যে এরকম যে অপশন, আর এই কাজটা আপনার ফোন থেকে বেশি ইজিলি করতে পারবেন। ওকে, ফোন থেকে যেহেতু বেশি ইজি, আপনি অবভিয়াসলি ফোন থেকে করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে পিসি থেকে দেখাইতেছি, সমস্যা নেই। তো এই যে এইখানে যে অপশনটা, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন বেশ কিছু অপশন আছে। এখন আমরা চলে আসি কাজে। প্রথমে আমরা কাজের অপশনগুলো দেখাই। ওকে, টাস্কে ক্লিক করলাম। টাস্কে ক্লিক করার পরে দেখেন Instagram, TikTok দুইটা অপশন আছে, একটা ব্যাক, এখানে ক্লিক করলে ব্যাকে চলে যাবে। এখন আসি আসল কথায়। Instagram অপশনটা, আমি যখন আরও এক বছর আগে কাজ শুরু করি তখন শুধুমাত্র Instagram অপশনটা ছিল। তখন আমি আপনাদের সাথে চাইছিলাম ওয়েবসাইটটা শেয়ার করার জন্য, কিন্তু না, ওই সময় যদি শেয়ার করতাম আপনারা অনেকে ডিমোটিভেট হয়ে যেতেন, কারণ এখান থেকে খুবই কম ইনকাম ছিল, পার ডে প্রায় দশ সেন্টের মতো, বাংলা টাকা এগারো বারো টাকার মতো, খুবই কম income. But recently TikTok add করার পরে, ঠিক আছে, কল্পনা করতে পারবেন না কি পরিমাণ একটা প্রফিটেবল জিনিসটা অ্যাড হয়েছে। ওকে, চলেন কথা কম বাড়াই জিনিসটা দেখে। প্রথমে TikTok এ দেখে, Instagram এ আসছে, এখন এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, new V I P, transfer V I P, new account. আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট থাকবে না, নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার Instagram অ্যাকাউন্টের যে ইউজার নেম, ঠিক আছে, এই দেখেন যেমন এই যে আমার ইউজার নেম এমডি জিহাদ ইসলাম দুই হাজার চার, এই ইউজার নেমটা এখানে দিবেন। আপনার অ্যাকাউন্টের কিছু ক্রাইটেরিয়া আপনার অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে, সেগুলো হলো আপনার Instagram অ্যাকাউন্টে মিনিমাম দশটা ফলোয়ার থাকতে হবে, মিনিমাম দশটা পোস্ট থাকতে হবে, তাছাড়া আপনার অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে। দেন এখন Instagram এর কাজগুলো করে দেখাই। আচ্ছা, ব্যাকে ক্লিক করি, দেখেন আবারও আমি এই যে টাস্কে চলে যাই। বুঝতে পারছেন বিষয়টা? না বুঝলে অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি আবারও বলে দেবো। আচ্ছা, আরেকবার রিপিট করি। সেখানে জাস্ট আপনি Instagram এ ইউজার নেমটা দিবেন, অ্যাকাউন্ট চলে আসবে, ঠিক আছে, যদি আপনার অ্যাকাউন্টে দশটা ফলোয়ার, দশটা পোস্ট থাকে। দেন আবার আপনি ব্যাক করার পরে আবার Instagram এ ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন তারপরে এই যে আপনার যে ইউজার নেম এটা উপরে চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন, সাথে সাথে কাজ দিয়ে দিবে। আপনার কাজটা কি দেখেন কত ইজি কাজ ভাই। এখানে দেখেন like the post below link দিয়ে দিয়েছে, এখানে ক্লিক করলে সরাসরি Instagram এ নিয়ে যাবে, ঠিক আছে। ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে যে আমার এখানে চলে আসছে, জাস্ট লাইক দিতে বলছে, লাইক দিলাম, লাইক দেওয়া শেষ, ট্যাপটা কাইটে দিই, কাইটে দেওয়ার পরে কাজ শেষ। ফোনে থেকে কিন্তু অনেক ইজি হয়, ঠিক আছে। দেন এখানে যে কমপ্লিট অপশন, এই কমপ্লিট অপশন একটা ক্লিক করে দিব, আমাদের কাজ এতটুকুতে শেষ। ওকে, এখন আসেন, এ দেখছেন এইটা কাজটা শেষ হবে কমপ্লিটেড, আবার একটা কাজ চলে আসে, তো এই কাজ শেষ। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে TikTok এর কাজগুলো করবেন। TikTok এর কাজগুলো করার জন্য আবারও এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আচ্ছা আমি এখানে ব্যাক করি, TikTok এর কাজগুলো দেখে আবারও টাস্ক বাটনে ক্লিক করব। টাস্ক বাটনে ক্লিক করার পরে দেখেন এখন আমরা রীতিমতো TikTok এ ক্লিক করি। TikTok এ ক্লিক করার পরে দেখেন এই যে এইখানে find new V I P with the command new V I P account. আচ্ছা আমার এগুলো দরকার নেই, কারণ আমি যেহেতু TikTok অ্যাকাউন্ট অ্যাড করবো, ঠিক আছে। দেন এই যে নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন your account sir, তো আমার এখানে একটা অ্যাকাউন্ট আছে। আপনার যখন অ্যাকাউন্ট করবেন তো TikTok এর যে ক্রাইটেরিয়াটা, TikTok এর ক্রাইটেরিয়া হলো আপনার TikTok অ্যাকাউন্টে মিনিমাম পঞ্চাশটা ফলোয়ার থাকতে হবে, মিনিমাম দশটা পোস্ট থাকতে হবে, ঠিক আছে। তাহলে আপনার অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ করা হবে, কাজ করতে পারবেন। তো চলেন এখন আমি TikTok এর কাজগুলো করে থাকি, একদম ইজি, একদম সেম। ওকে দেখেন তো এখানে ক্লিক করলাম, আচ্ছা ব্যাক করি, ব্যাক করার পর আবারও টাস্কে ক্লিক করি, দেন TikTok এ ক্লিক করি। তারপরে এই যে আমার দেখেন এই TikTok ইউজার নেম প্রথমে চলে আসছে, এখানে একটা ক্লিক করি। তো আমার অ্যাকাউন্ট অনুযায়ী কাজ দিয়ে দিবে। দেখেন TikTok এর কাজগুলো কিন্তু পেমেন্ট অনেক বেশি, জাস্ট একটা লাইক করার কারণে একটা ক্যাশ কয়েনের রেট কি পরিমাণ ভ্যালু দেখছেন, জাস্ট ওয়ান ক্যাশ কয়েন একটা লাইকের কারণে। ওকে, তো এখন আমি অ্যাকাউন্টটাতে দেখেন লাইক দিয়ে পোস্টগুলো লাইক করি, জাস্ট পোস্টে একটা লাইক করব। তো দেখেন আমার চলে আসবে মেবি, এই যে চলে আসছে, সমস্যা নেই, আমি জিনিসটা অফ করে নিই। আচ্ছা এখানে জাস্ট একটা লাইক করতে বলছে, তো আমি লাইক করে দিলাম। আচ্ছা লাইক হইতেছে না, এই যে লাইক হয়ে গেছে। এখন আবার ট্যাপটা কাইটে দিই, ব্যাক করার পরে এই যে এখন এখানে কমপ্লিট, দেখছেন আমার কাজটা এই যে কমপ্লিটেড, আরেকটা কাজ দিয়ে এরকম কাজ আসতে থাকবে। এখন আর একটা কথা, এখানে কিন্তু কাজ করতে করতে কাজ শেষ হয়ে যায়, ঠিক আছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই যদি কাজ করতে করতে কাজ শেষ হয়ে যায় তাহলে আমি এখান থেকে এত কাজ কীভাবে করব? তো দিনের নির্দিষ্ট কিছু সময় আছে, আর আপনার কতদিন যাবত ব্যবহার করতেছেন একটা ব্যাপার স্যাপার আছে। আপনি যখন ইউজার যখন এক মাস দুই মাস ইউজার হয়ে যাবেন, প্রতিদিন সাত ডলারের মতো কাজ পাবেন। আর তা বাদ দিয়েও আমি এখন আরেকটা জিনিস দেখাই, এই যে একটা অ্যাকাউন্ট, ঠিক আছে, আমি কিন্তু অ্যাকাউন্ট থেকে ওভারঅল পঞ্চাশ ডলার প্লাস উইথড্র করছি কিছুদিনের ভিতরে, ঠিক আছে। এখন দেখেন এই যে একটা অ্যাকাউন্ট, আমি কিন্তু সাত ডলার কিন্তু আমার একটা অ্যাকাউন্ট থেকে আসে না, আমার পাঁচটা অ্যাকাউন্টে আমি কাজ করি, ঠিক আছে। পাঁচটা অ্যাকাউন্টে মিলাজিলা কাজ করার পর এরকম একটা, মানে একটা দিয়ে কাজ করলেন, TikTok এর কাজ করতে থাকলেন, TikTok এর কাজ করতে করতে শেষ হয়ে গেলো, দেন Instagram এর কাজ করতে থাকলেন, Instagram এর কাজ করতে করতে শেষ হয়ে গেলো। এইভাবে ধাপে ধাপে এই একটা অ্যাকাউন্টের কাজ শেষ, ঠিক আছে। তখন আপনি করবেন কি, এই একটা অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক নেবেন। রেফারেল লিঙ্ক কীভাবে নেবেন আমি দেখাই দিই, যে এখানে আসবেন, আচ্ছা ব্যাক করি, ব্যাক করার পরে দেখেন এই যে my account, এই অপশনটাতে একটা ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পরে এই দেখেন এই যে নিচে এই যে অপশনটা, ঠিক আছে, এখান থেকে আপনি রেফারেল লিঙ্ক নেবেন। রেফারেল লিঙ্ক নেওয়ার পরে করবেন কি, এই রেফারেল দিয়ে আরও বেশ কিছু Telegram অ্যাকাউন্ট খুলবেন। মানে এমনি Telegram অ্যাকাউন্ট খুলে এই রেফারেল দিয়ে ওই এই আর্নিং বটটাতে লগ ইন করবেন। লগ ইন করার পরে যখন আপনি কাজ করবেন, আপনার প্রথমত আপনি জিরো পয়েন্ট মানে জিরো পয়েন্ট জিরো থ্রি মানে বাংলা টাকা প্রায় চার টাকার মতো একটা অ্যামাউন্ট ফি পাবেন আপনি। আর আরেকটা বড় কথা হলো আপনি যতগুলো কাজ করবেন তার থেকে ফাইভ পার্সেন্ট কমিশন আপনি পাবেন, ঠিক আছে। এক কথা আপনি যদি একশো ডলার ওই অ্যাকাউন্টে কাজ করেন, আপনি এখানে পাঁচ ডলার অনায়াসে আর্ন করতেছেন, ঠিক আছে। আমি বুঝাইতে পারছি? That's it. তো এইভাবে আপনি একটা অ্যাকাউন্ট থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টে পাঁচটা অ্যাকাউন্ট ধরেন ক্রিয়েট করলেন প্রথম অ্যাকাউন্ট থেকে, তো আপনি পাঁচটা অ্যাকাউন্টে এটা রেফারেল দিয়ে খুলবেন। তার মানে আপনার একটা অ্যাকাউন্ট অটোমেটিক্যালি রেফারেলের মাধ্যমে পার মান্থ এখানে মনে করেন ইজিলি একশো ডলারের মতো ইনকাম হয়ে যেতেছে, ঠিক আছে। আর বাকি অ্যাকাউন্ট থেকে মানে একটা অ্যাকাউন্টের কাজ শেষ হবে আরেকটা করবেন, আরেকটা কাজ শেষ করবেন, আরেকটা করবেন, দেন আরেকটা, এভাবে করতে করতে আবার প্রথম অ্যাকাউন্টে চলে আসবেন। দেখবেন এগুলা কাজ শেষ হইতে হইতে আবার প্রথম অ্যাকাউন্টে কাজ দিয়ে দিছে। তো আমি মূলত কাজগুলো এইভাবে করি। এইখান থেকে আপনি যদি ইনকাম করতে চান প্রতিদিন পাঁচ থেকে সাত ডলার, এটাই একমাত্র ওয়ে, ঠিক আছে। এছাড়া আমি আর কোনো ওয়ে দেখতেছি না, কারণ আমি এই ওয়েতে আর্ন করি। ওকে, এখন আসেন উইথড্রতে কীভাবে উইথড্র নেবেন। উইথড্র করার জন্য আবার ওই যে বাটনে একটা ক্লিক করবো। আবারও বলি, ফোন থেকে কিন্তু কাজটা অনেক ইজি হয়, ঠিক আছে। এখন আসেন এই যে উইথড্রতে এই যে ম্যানেজ ক্যাশ কয়েন যে এই অপশনটাতে ক্লিক করব। ম্যানেজ ক্যাশ কয়েনে ক্লিক করার পরে দেখেন বেশ কিছু অপশন আছে। পেয়ার আছে, দেখেন আবার দেখাই, পেয়ার আছে, ইউএসডিটি টিআরসি টোয়েন্টি আছে, দেন মানে এই দুইটা জিনিস। এইখানে দেখেন পেয়ারে মিনিমাম পাঁচশো ক্যাশ কয়েন হলে আমরা উইথড্র নিতে পারবো। আর ইউএসডিটি টিআরসি টোয়েন্টিতে মানে পনেরোশো ক্যাশ কয়েন, পনেরোশো ক্যাশ কয়েন হিউজ একটা অ্যামাউন্ট না। আপনি পাঁচশো ক্যাশ কয়েন বানাবেন, পাঁচশো ক্যাশ কয়েন বানাতে বেশিক্ষণ লাগবে না। লাইক TikTok এ জাস্ট একটা ফলো, একটা ফলো দিলেই থ্রি ক্যাশ কয়েন দেওয়া দেয়। মেবি আপডেট নিবে, আপডেট নিয়ে ফোর ক্যাশ কয়েন করতে পারে, ঠিক আছে। Three three cash coin just একটা ফলোর মাধ্যমে পাঁচশো ক্যাশ কয়েন বানাতে কতক্ষণ সময় লাগে? ওকে, এক হাজার ক্যাশ কয়েন লাগে এক ডলার পঁয়ত্রিশ সেন্ট। আচ্ছা, অত কিছু দেখার দরকার নেই, আপনি জাস্ট কাজ করবেন। পাঁচটা অ্যাকাউন্টের কম্বিনেশনে যদি কাজ করতে পারেন, আমি সিউরিটি দিয়ে দিলাম আপনি সাত ডলার না পারলেও মিনিমাম পাঁচ ডলার প্রতিদিন আর্ন করতে পারবেন। ওকে, তো এখন আরেকটা জিনিস দেখাই। আচ্ছা, উইথড্রনের ক্ষেত্রে এই যে উইথড্র বাটনে ক্লিক করব। দেখেন আমার এখন এই অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ মানে ডলার নাই, ঠিক আছে। এর জন্য মানে মোটামুটি পাঁচশো ক্যাশ কয়েন মিনিমাম উইথড্র, আমি পেয়ার ওয়ালেট সেট করে রাখছি মিনিমাম পাঁচশো ক্যাশ কয়েন। তো আপনি এখানে আসার পরে জাস্ট আপনার ওয়ার বা টিআরসি টোয়েন্টির ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, দিয়া জাস্ট এই যে এখানে সেন্ড করে দেবেন, সেন্ড বাটন আসবে, এখানে সেন্ড করে দেবেন, that's it. তারপরে আপনার পাঁচশো ক্যাশ করে হলে মুহূর্তের ভিতরে জাস্ট আমার তো দেয় এক দুই মিনিট ভিতরে পেমেন্ট, কিছু কিছু ক্ষেত্রে দুই থেকে তিন দিন আটকায় রাখতে পারে, ঠিক আছে। That's it, এতটুকু। আর আপনি যে অ্যাকাউন্টগুলোতে কাজ করবেন সেই অ্যাকাউন্টে রেগুলার পোস্ট করবেন, ঠিক আছে। পোস্ট করলে কি আপনার ওই অ্যাকাউন্টের হেলথ ভালো থাকবে, মানে ওই TikTok এর অ্যাকাউন্ট বা Instagram এর অ্যাকাউন্ট, অ্যাকাউন্টগুলো সহজে ব্লক হবে না বা ফ্রিজ হবে না। That's it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিওতে আমি এরকম আরও অনেকগুলো ওয়েবসাইট নিয়ে আলোচনা করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু এক্সট্রা মার্কেটিং একটা কোর্স লঞ্চ করছি, আপনারা চাইলে জয়েন হইতে পারেন, এখনও সময় আছে। ওকে, খুবই সামান্য কিছু অর্থ প্রদানের মাধ্যমে আপনি এখানে জয়েন করতে পারবেন। ওকে, আর আপনার যদি কোনো অসুবিধা হয়, যদি এই কাজটা বুঝতে যদি কোনো প্রকার অসুবিধা, কোনো প্রবলেম হয়, আমার অবশ্যই নক করবেন। আমি আমার যে এই ওয়েবসাইটের লিঙ্কের সাথে ফার্স্ট কমেন্টে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে রাখবো, সেইখানে প্রবেশ করলেই আপনি আমার ফেসবুক পেজ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার সাথে ইজিলি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে হন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।